কালী পূজা, এ হচ্ছে কালী পূজা। কালী পূজা উপলক্ষে ছাগলও পূজা করছে। মানুষে যখন পূজা করছে তখন ছাগলও পূজা হয়ে যাচ্ছে। এবার দেখা যাক ভিডিওটা কেমন উঠে। এদিকে হচ্ছে কালী পূজার লাইট, লাইটগুলো কেমন দেখা যাচ্ছে তার কোনো ঠিক নেই। ভিডিও রেকর্ডিং কটা করবো, ছবি তুললি তো ভিডিও রেকর্ডিং কটা করবো, আর আর করবো নাই। এটা ইহা দেই নাই নাকি এখন? ইহা নাই দে, চোখ পুরে নেই, চোখ পুরবে তারপর ভালো। আজ কোনো ইহা বটে নাকি এবার, মানে কি বলে চোখ পুরার নিয়ম নয় নাকি? ওটা কাল বটে, আজ হচ্ছে সেই রকম পূজাটা নয়, আর তারপরে বটে কাল ভালো পূজাটা। এইটা হলো আগের পূর্ণা যুগের, পূর্ণা যুগের মানে হচ্ছে এটাকে ইহা ইহাটা ঘরে আর দেই নাই, কিসের জন্য দেই নিয়ম কানুন তো জানা নেই।
গরু গরুগুলাকে দেবে।
গরুগুলাকে দেই না, ঘরে যদি পাপ কমে মানে বাড়িয়ে যায় তখন এটা পুণ্য করার জন্য। এটা ইহা বটে, ঘাসের রকমই বটে। আমাদের ঘরে আগে টানতে হয়। কাল চোখ পুরবে, কাল চোখ পুরে ভালো করে ইহা ভিডিওটা দেখি কেমন হচ্ছে, ভালো হলে ভালো, নাহলে আরও খারাপ ফালতু। একটুখানি রেকর্ডিং করবো। বাপরে, আমি আগে কতক্ষণ রেকর্ডিং করেছিলি, কতক্ষণ রেকর্ডিং করেছিলি, মিনিমাম পনেরো মিনিটের উপরে রেকর্ডিং করেছিলি আগের ভিডিওগুলো। এখন সেরকম নাই, এখন হচ্ছে নাই, চোখ টোক পুরে নেই, পুণ্যযোগ নয় এটা, এই জন্যে। এই বাছুর ছেলেটাকে তুলতে হবে, বাছুর ছেলেটা কত সুন্দর উঠছে, এটা কোয়ালিটি সেরকম নাই। এক মিনিট হলো, তিন চার মিনিট তোকে তুলবো না, দমে কোয়ালিটি বাড়ে যাচ্ছে। ভ্যালোরেন্টের এটা ক্লাস সব খেলে এখনো লোকে খেলে সিওসি, হ্যাঁ ওর আগে খেলছে সিওসি, ওদের টাউন হল বাড়ে গেছে। আমার লেভেল বারো
লেভেল বারোই আছে একটা, বারোই আছে একটা, তেরো ইয়া না টাউন এগারো আছে একটা, মোটামুটি ষোলোই আছে একটা,
ষোলো টাউন এখন হয়ে গেছে। আমি যখন আমি যখন খেলতে গেলি তখন আমার নয় টাউন হল ছিল।
সতেরো চলছে।
তারপর আমি একটা ছেলাকে দিয়েছিলি অ্যাকাউন্টটা, তো বলছে আমি বাড়াই দেবো টাউন হলটা। তারপর ওসব মানে ক্লেনটাকেই ভালো করে ইহা করে দিল, মানে বানাইলে। তারপর অ্যাকাউন্টটা আমি আর খুলে নি সিওসি। এখন ভালো মানে ভালো হয়েছে। আগে যাদের অ্যাকাউন্ট বটে ওরা পারবিস না, ওদের টাউন হল মানে বেশি হয়ে গেছে। প্রথমটা তো খেলতে হবে না, ওটা তো ঠিক লাগবে না প্রথমটা। তো ওইরকম ভালো ইহা বটা বটে, মোবাইল লেজেন্ডটা ভালো বটে, ওইরকমই বটে, ভালো আছে ভালো। ওটা অতটা সেইরকম মানে ইহা নেই, কোয়ালিটি নেই, তো ভালোই বটে। সবাই ইহাটা খেলছে না, বিজিএমআই খেলছে না, দামি ফোন বিজিএমআই খেলছে। আর ফ্রি ফায়ার এমন হইলো মানে ইহা হয়ে গেলো, ব্যান্ড হয়ে গেল।
আর ইহাটাও দিচ্ছে নাই, মানে ম্যাক্সটা আছে, আর ওর ওটা যে ইহাটা আছে না ফ্রি ফায়ার ইন্ডিয়াটা, ওটা আসছেই না। ওটাকেও ব্যান্ড করবে, কোনো বিজিএমআইটাকেও ব্যান্ড করবে। একটা ইহা আছে না, ইহাটা লাইটটা ছিল, লাইটটা ছিল না ফ্রি ফায়ার লাইট, বিজিএমআইয়ের ফ্রি ফায়ারের লাইট নেই কি, ওটা ওর পূর্ণা ভার্সনটা আসছে না। আর ওটা ওটাতে কী হয়ে গেছে, ওটার ব্যান্ডাই হয়ে গেছে পাবজি লাইট, ওটাকে আর আনছে না, ওটাকে খেলছে না, ওটা জাইরোর বটে না অরিজিনাল গেম। এটা পূজা পার্বণ, পূজা পার্বণ কেমন হয়, এটা হচ্ছে কালী পূজা। কালী পূজায় কালী মায়ের যারা ভক্তরা সবটা মানে ইহা ভক্ত, আগের পুণ্যা যারা একটু বেশি মানে ধর্ম ধর্মকে, ওরা কালী পূজায় এইসব কিরা কাজগুলা করলে পড়াশোনায় সব উন্নতি হবে, সব উন্নতি হবে। গাড়ি ঘোড়া লেখাপড়া যে কোনো ক্ষেত্রে, যে কোনো ফিল্ডে, পড়াশোনার ক্ষেত্রে, মেডিকেল ফিল্ডে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, সব ক্ষেত্রে পুণ্য লাভ করবে। ওই জন্য গোবরডিংটাকে ইয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে, যাতে ভালো করে সবাই পরি পূজা পার্বণ করতে পারে। পূজা পার্বণের একটা যোগ লাগিয়ে গেছে না। কাল ভালো করে হবে, কাল বেশিক্ষণ ভিডিওটা করবো না, কাল বেশিক্ষণ ভিডিও পাঁচ দশ মিনিট ভিডিওটা করবো, তারপর আর ভিডিওটা করবো না। সুপার মানে কোয়ালিটি উঠছে। একটা যদি ভালো একটা ইয়া থাকতো, ডিএসএলআর থাকতো, ডিএসএলআরটাই মানে ভালো, পরিবেশকে একটু মানে ক্যাপচার করতে সবলে মানে ইয়া হবে, মানে ভালো হবে, তুলতে ভালো হবে, পরিবেশটা ভালো করে। এটা গরু কাড়া, এটা কিসের জন্য এটা ওই গরু কাড়াটা, গরু কাড়াটা হচ্ছে এটার কোনো একটা নিয়ম আছে। গরু কাড়া ডাকলে মানে কি হয়, ধুনাধুনি করবে না, একটা মানে পোষ মানবে। আগে তো সেরকম তো জানা ছিল না পোষ কেমনটাই মানে, তো এরা একটু পাশে আনলে একটু ইহা করলে, সেবা যত্ন করলে এরা বুঝবে, মানুষটাকে বুঝে যাবে যে রাখারাখি করছে। এখন ট্রাক্টর উঠে গেছে, এরা মানে পুরা মাছ ধরে খাইয়ে যাবে। ওই জন্য একটু রীতি রিবাজটাকে ভালো রাখছে, যাতে সব ক্ষেত্রে সব দিকে গেলে এদেরও টেকনোলজিটা বাড়বে আর আমাদেরও টেকনোলজিটা বাড়বে, আর শরীর স্বাস্থ্য ভালো থাকে। পাঁচ মিনিট হয়ে গেল ভিডিওটা। আর কতক্ষণ এইটা কী বলে স্কুল ঘরে এরকমই আছে। আমাদের পুরানো স্কুল ঘর বালিকা বালিকা বিদ্যালয় ছিল, এখানে হয়ে গেছে ইহা দিকে হেঁটকুলির দিকে হয়ে গেছে। লাইভ করলে ভালো হতো, লাইভ নাই করে ইউটিউবে ছাড়লে লাইভ করবো। হ্যাঁ সুরজ, আমাকে ধুনে ইহা করে দেবো নাকি? কালী মায়ের ভক্তগুলাকেও ধুনছে গরুগুলাই, ওই জন্য এরাকে পূজা পার্বণ করাবে। এইটাই ইহাটাই দাঁড়ায় থাকে টঙ্গে, এইটাই দাঁড়ায় থাকে, এইটাই এই গরু গাড়াটাই। এটা কেমনে ডর লাগবে না? এটা শিংগুলোর জন্য সবচেয়ে বেশি ইয়াকে ডর লাগবে। শিংটা কি বলে ইয়ার ইয়া আছে, ওই জন্যে গজ আছে, ওই জন্য একটু ডর লাগবে। কিন্তু এমনি এরকমই বটেই, ধুনাধুনি অত করবে না, তাহলে ঠিকই থাকবে সব দিকে একদম মানে ঠিক থাকবে।
ছোট ছেলেগুলো কি করছে? কখন ধুনবে কখন? তোর পেছন দিকে আছে কখন? আর দেখ দেখে দড়ি আছে, দড়ি আছে, ধুনাধুনি করবে নাকি? ছ মিনিট হয়ে গেল। পূজা পার্বণ এখন কি হচ্ছে? পূজা পার্বণ হচ্ছে এখন আলো চাল দিছে, আলো চাল দিয়ে এখন গরু কাড়াকে একদম শান্ত করছে, মাথাটা শান্ত করছে। এরা একটু মানে রাগি বটে না, ধুনাধুনি করতে আগের যুগে, আগের যুগে ছোটো ছেলেকে ভিড়কা ভিড়কি করতে। কুকুর টুকুর এখন মানে পরবর্তী টেকনোলজি কুকুর টুকুরকে ইয়া করে নাই, শান্ত করার জন্য পোষ মানে, ওই জন্য এরাকেও একটু মানে যারা রাগি বটে ওরাকে একটু ঘাস টাস খাওয়ায়, এদের শরীর স্বাস্থ্যটা ভালো করা হয়। এটা ছবি তুলবো নাকি? ছ মিনিট হয়ে গেল ভিডিওটা। গরু কাড়া একটু মানে ইহার শিং টিং যদি ইহা থাকে তখন এটাকে কেউ তো মানে প্রশ্রয় দিবে না, তখন এরাকে মারধর করালে এরা খাওয়া খাবি করে। যত ভালো লোক আছে ভালো লোকগুলাকে চিনান দিয়া, ভালো লোকগুলাকে চিনান দিছে যে ভালো লোককে না ধুনে, খারাপ লোককে ধুনলে ওটা আলাদা ব্যাপার, ওটা দোষ হয়ে যাবে। কিন্তু ওদের ওটা একটু ব্যাপার স্যাপার থাকে না যে খারাপ লোক বটে ধুনে দিলি এর মাথা খারাপ আছে, তো গরু কাড়ার ওটা মানে চলবে না না। খাওয়াই খাওয়াই এরাকে মানে মানুষ জিনিসটাকে এরাকে জানা দেওয়া হচ্ছে, মানুষ জিনিসটাকে মানে জানানো হচ্ছে যে মানুষ জিনিসটা কেমন বটে, যে ধুনাধুনি। হ্যাঁ এটা আগে মানে দেখছি না সিঙ্গিটা দেখলেই তো বোঝাচ্ছি, এটা একটু ধুনে নয় বেশি কায়দা করে দিন যাক, আর বেশি দিনলে থাকলে এটা মানে কোনো নেই, এটা পোষ মানাই গেলছে এটা। হ্যাঁ ছবি তুলবো ঈদ গেলে ছবি তুলাবে না, ভিডিও করার পরলে ছবি তুলাবে না, তার কোনো ঠিক ঠিকানা নেই। সব পুণ্য লোকগুলো এখানে জড়া হয়েছে, পুণ্য লোকগুলো জড়া হয়ে। কালে এটা কি বলে গোবর্ধন পূজা নাকি? আমি দেখতে গেলি ক্যালেন্ডার, এটাকে মানে ইহাই বলে গোবর্ধন একটা ব্রত বলে আছে ইয়ার আগেটে, গোবর্ধন পূজার আগে একটা ব্রত হয়, গরুর প্রতি ইয়া যেতে জাগবে, মনোযোগ হবে, ভালোবাসা জাগবে গরুর প্রতি। এরকম মারধর করালে পূজা পার্বণ হবে, মারধর করা যাবে। এটা হইলে ছোট গরু, এটা হইলে বড় বড় গরু, এটা বেশি দিন এটা কম দিন, কিন্তু দুটাই ভালো। এরাও কালী মায়ের ভক্ত হয়ে যাবে, এরা মানুষ জন্ম পাবে কিছুদিন পরে। এরকম আছে না গরু কাড়া আছে, মানে মানুষের পাশ আলেই এরাকে আগে কি করতো গরু কাড়া কি ইহা করতো, কাটাকাটি করতো, না ওগুলো বন্ধ হয়ে গেছে এখন। ধুনাধুনি করতো না, কাটাকাটি করতো, ধুনাধুনি করতো, এখন ওটা এরকমটাই এরকমটাই ছবি তোলা যাচ্ছে। এখন নতুন একটা ফিচার্স এসেছে, একটা ভালোই ফিচার্স এসেছে, তোলা যাচ্ছে। আমি অতক্ষণ ছবি তুললি না ওইদিকে, এদিকেও ছবি তুলে নি। এইটা হচ্ছে সবলে মানে ইয়াটা মূল্যবান ঘর, এইটা না থাকলে পূজাটা মানে মানাবে কে নি। এটা হচ্ছে আমাদের বালিকা বিদ্যালয়, গৌর মাস্টারের এলাকা ছিল আগের যুগে, এখন আমাদের এলাকা হয়ে গেছে।
এইটা হইলো আমাদের অল্টো গাড়ি। এই অল্টো গাড়িটাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ কিনে কোনো একটা ভালো গাড়ি নিতে হবে। এটাকে ঘাসি সেলাই খারাপ করে দিয়েছে, মানে ইয়ারা ঘাসি কুলি ছেঁড়া গেলে লুকালুকি করে।
যা, টিভিটা খোলা আছে, যা টিভি খোলা আছে না? এই টিভিটা বন্ধ করে দিবি স্যার, কপাটা লাগাই দিবি।
হ্যাঁ হ্যাঁ লাগাই দেবো আমি।
যা যা, হ্যাঁ যা, বাস।
এটা হচ্ছে রেকর্ডিং, এটা হচ্ছে রেকর্ডিং করে দেবো। দু একটা ক্যাপচার করে নিলি।
টিভিটা বন্ধ করে দিবি, যা।
টিভিটা বন্ধ করে দেবো
হ্যাঁ যা যা, চালাই আছে, খোলাই আছে।
দু তিনটা। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিছি, আমি যাচ্ছি। ন মিনিট হয়ে গেল রেকর্ডিং।
হ্যাঁ, যা, খোলাই আছে।
গরু কাড়া পারিয়ে আনলি আমি, পারিয়ার পর আর একটা ধরলে ছবি তুলে দেবো। আর রেকর্ডিং বন্ধ। কাল যদি পূজা হয় তাহলে দু তিনটা আর একটা ভিডিও করব, তারপর হয়ে গেল এইখানটাই।